ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে সমস্ত কাজ একা হাতে করে থাকে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া tips ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের কোনো কাজ থেকে আটকানো সম্ভব নয়। সেরকমই আজকে কিছু ঘরোয়া tips নিয়ে চলে এসেছি। আশা করছি সেই টিপসগুলো তোমাদের অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা কিন্তু রেগুলার কী করি, এরকম কলগেট বা এরকম বিভিন্ন পেস্ট ইউজ করি, কিন্তু যখন শেষের পথে এই পেস্টগুলো হয়ে যায় তখন কি হয়, মাথার দিকটা অনেকটা চাপ দিতে তারপরে কিন্তু পেস্টটা বেরিয়ে আসে। আর এক্ষেত্রে অনেকটা তো সময় হয়। আর এছাড়াও অনেক সময় দেখা যায় যে আমরা মনে করি যে এই পেস্টটার ভেতরে আর কোনো টুথপেস্ট নেই, তখন কিন্তু আমরা এটাকে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, অনেক সময় কী হয় বলতো, আমরা বাইরে থেকে হয়তো ভাবি খালি, কিন্তু ভেতরের থেকে কিন্তু অনেকটা পেস্ট থেকে যায়। তো আমরা কি করব, তার জন্য একটা ছোট্ট কাজ। দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম যে রুটি বেলনির যে বেলনিটা, সেই বেলনিটা কিন্তু থাকে। তো কি করতে হবে, পেস্ট মানে টুথপেস্টের যে খাপটা আছে সেই খাপটাকে এরকম নিচের দিক থেকে উপরের দিকে এরকম প্রেস করতে হবে, খুব মানে চেপে পেস্টটা করতে হবে। তাহলে কি হবে, আমাদের যে এখানে ওখানে ধরো ভেতরের দিকে অনেক সময় কি হয়, টুথপেস্টে আমরা যখন ভরা থাকে তখন তো আমরা এদিক ওদিকে চাপ দিই, তো অনেক সময় কি হয় কোনা কাঞ্জিতে কিন্তু অনেক টুথপেস্ট থেকে যায়। আর এইগুলো যখন একসাথে মানে করা হয় তখন যদি এরকম একটা বেলনির সাহায্যে তোমরা করে নাও, দেখবে কতটা পরিমাণ পেস্ট কিন্তু উপরের দিকে উঠে এসছে। আর তোমাদের কিন্তু বারবার নিচ থেকে আঙুল দিয়ে চেপে চেপেও তোমাদেরকে পেস্টটা বার করতে হবে না, এরকম মাথার দিকে কিন্তু পুরো এই খাপের পেস্টটা কিন্তু চলে আসবে। দেখো, জাস্ট অল্প একটু প্রেস করলে কিন্তু আমার এই টুথপেস্টটা বেরিয়ে আসছে। এরপরে বন্ধুরা কী করবো, যদি আমরা নর্মালি এইভাবে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু আবারও সেই যখনই আমরা ব্রাশে পেস্টটা ভরাতে যাব, ভুলে যাব, তখন কিন্তু আবার এই পেস্টটা ছড়িয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা এই কাজটা করে নেব। এরকম বেলনি দিয়ে এভাবে চেপে উপরের দিকে পেস্টগুলোকে তোলার পর এইভাবে একটুখানি ভাঁজ করে মানে নিচের দিক থেকে এরকম ফোল্ড করে একটা ক্লিপ এইভাবে আটকে দেবো। দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম ক্লিপ থাকে যেগুলো নাকি আমরা সাইডে লাগাই। তো সেই সাইড ক্লিপগুলো দিয়ে কিন্তু আমরা এইভাবে পেস্টগুলোকে আটকে নেব। তাতে কিন্তু তোমাদের জায়গাটাও ছোট থাকবে আর তোমাদের কিন্তু পেস্টটা বের করতেও অসুবিধা হবে না। টিপসটা ছোট্ট tips বন্ধুরা, অ্যাপ্লাই করে করো, দেখবে তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা বাজার থেকে অনেক সময় দেখা যায় এরকম খুচরো খুচরো ডিম কিনে আনি, কিন্তু অনেক সময় কি হয়, এরকম ডিম কিনতে গেলে কিন্তু আমাদের ডিমের খাপ অনেক সময় দেয় না, তখন কি হয় ঠোঙার মধ্যে দিয়ে দেয়। আর আমাদের ঘরে কি হয় বলো তো, অনেকের ঘরেই থাকে যে ডিমের ট্রে থাকে না বা ডিমটা রাখার কোনো জায়গা থাকে না, তখন আমরা বাটির মধ্যে বা কোনো জায়গায় এইভাবে রেখে দিই। কিন্তু সেক্ষেত্রে কী হয় বলো তো, ডিমের ট্রেটা কিন্তু বা ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের ঘরে এরকম লাড্ডুর প্যাকেট আসে, হ্যাঁ, তো সেই লাড্ডুর প্যাকেটগুলো শেষ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু সেই লাড্ডুর প্যাকেটগুলোকে ফেলে দিই, যদি আমরা বাজার থেকে এরকম ডিমের ট্রে না কিনতে চাই। তো এই যে লাড্ডুর প্যাকেটগুলো যেহেতু এরকম থাক থাক করা থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিমগুলোকে আমরা সহজেই এই লাড্ডুর যে প্যাকেটটা আছে সেটার মধ্যে রেখে দিতে পারবো। এর ফলে ডিমগুলো কিন্তু ভেঙেও যাবে না, নড়চড়া হবে না, সুন্দরভাবে কিন্তু একদম এঁটে যাবে। তা আমাদের বাজার থেকে কোনো আলাদাভাবে ডিমের ট্রে কেনারও কোনো প্রয়োজন পড়বে না। এরপরে কি করব, এটা কিন্তু আমরা ফ্রিজে অনায়াসে রাখতে পারবো। টিপসটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো, আমরা যখন ডাব বা বিভিন্ন কোনো জুস খাই বাজার থেকে, তখন কিন্তু এরকম স্ট্রগুলো দিয়ে থাকে। আর এই স্ট্রগুলো কী করি আমরা খাওয়ার পর কিন্তু স্ট্রগুলো আমরা ফেলে দিই। তো এবার থেকে স্ট্রগুলো ফেলে না দিয়ে কী করব, আমরা কিন্তু বাড়িতে নিয়ে আসবো। আর বাড়িতে নিয়ে এসে এই ছোট্ট কাজটা করে নেব। প্রথমে স্ট্রয়ের দেখলে মাথার দিকটা কিন্তু আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর তারপরে কি করলাম, নিচ থেকে এরকম স্প্রিংয়ের মতো করে এরকমভাবে কিন্তু আমি পাইপটাকে দেখো আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, পুরো পাইপটা কাটতে কিন্তু আবার বেশ টাইম লেগেছে। তবে এটা মাথায় রাখতে হবে যে পুরো মানে সার্কেল আকারে কাটলে চলবে না, একটু চ্যাচড়া করে কিন্তু আমাদের এই পাইপটাকে কেটে নিতে হবে। কেননা পুরো যদি মাঝখান থেকে আমরা পাইপটা কেটে নিই তার সার্কেল আকারে, সেক্ষেত্রে কিন্তু পাইপটা পুরোপুরি কেটে যাবে, কেটে বাদ হয়ে যাবে। তো সেটা তো করা যাবে না, এইরকম একটু তেচড়া করে কিন্তু কেটে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার পাইপটা পুরো কাটা হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু একটা স্প্রিংয়ের মতো হয়ে গেছে পাইপটা, দেখতেই পারছো। এবার এটা কী কাজে লাগাবো, দেখো আমরা ঘরে অনেক সময় কি করি, এরকম চার্জার তো প্রত্যেকে ব্যবহার করি। এবার দেখা যায় কোথাও ঘুরতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করি, এরকম চার্জারটাকে এরকম গুটিয়ে আমরা রাবার ব্যান্ড দিয়ে হোক বা কোনো ক্লিপ দিয়ে হোক আটকে নিয়ে চলে যাই, বা অনেক সময় এরকম নিই না, এভাবে খুলেই নিয়ে চলে যাই। সেক্ষেত্রে কিন্তু এই তারটা বারবার খুলে যায়, প্রবলেম হয়। আর এছাড়াও বাড়িতে যদি চার্জার ঝোলানো অবস্থায় থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চারা সেই তারটাকে নিয়ে নাড়াঘাটা করতে থাকে। এক্ষেত্রে তারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা কোনো এক দুর্ঘটনা ঘটারও কিন্তু সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কী করবো দেখো বন্ধুরা, এরকম তারটাকে এরকমভাবে পেঁচিয়ে যখনই আমাদের কাজ মিটে যাবে বা আমরা কোথাও ঘুরতে যাব, তখন কি করব, রাবার ব্যান্ড না লাগিয়ে তোমরা কিন্তু এই স্ট্রটা দিয়ে এইভাবে তারটাকে যদি এরকম পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লাগিয়ে নাও, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু তারটা থেকে গেছে, একটুও খুলবে না। আর না খুলে কিন্তু এরকম সুন্দর লাগবে। তো বিভিন্ন কালারে কিন্তু স্ট্র পাওয়াই যায় বাজারে। আর এরকম যদি আমরা প্রত্যেকটা তারগুলোকে যদি এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু সেটা দেখতেও খুব সুন্দর লাগে। আর বাড়িতে থাকা অবস্থায় দেখো, যদি বাচ্চারা উপরের দিকে হাত মানে হাত অনেকে পেয়ে যায়, আবার অনেকে পায় না। তো যারা পায় না সেক্ষেত্রে যদি আমরা তারটাকে এরকম সুন্দরভাবে এরকম ইলেকট্রিক বোর্ডের মধ্যে আটকে রাখি, সেক্ষেত্রে কিন্তু সেটা দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখতেই পারছো তারটা কিন্তু একদম খুলে যাচ্ছে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকটা মহিলাদের একটা সবথেকে বিরক্তিকর কাজ হলো এই রসুন ছাড়ানো। আর প্রত্যেকটা রান্নায় কিন্তু আমাদের রসুন লাগে, কিন্তু এই রসুন ছাড়াতে গেলে হয় কি, আমাদের রসুনটা ছাড়াতে বড্ডটা বিরক্ত লাগে। আর যদি আমরা এইভাবে রসুনটা ছাড়াতে যাই সেক্ষেত্রে কী হয়, নখের মধ্যে এই রসুনের যে কষটা আছে সেটা ঢুকে যায়। আর ঢুকে গিয়ে পরে প্রথমে তো বোঝা যায় না, কিন্তু পরে গিয়ে প্রচণ্ড জ্বালাপোড়া করতে থাকে নখের ভেতরে যে মাংসগুলো রয়েছে সেইগুলোতে। আর এটাতে একটা একটা করে ছাড়াতেও কিন্তু অনেকটা সমস্যা হয় রসুনগুলো, এরকম মাথার দিকটা যেহেতু রসুনের শক্ত হয়। তো বন্ধুরা, একটা যদি আমরা ঘষনির সাহায্যে রসুনগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে ছাড়িয়ে নিতে পারবো। সেটা কিভাবে দেখো, এখানে আমি একটা ছোট ঘষনি নিয়ে নিয়েছি। এবার ঘষনি নিয়ে রসুনের যে মাথার যে শক্ত অংশটা আছে সেটা দেখো, একটা জাস্ট এই যে শক্ত অংশটা আছে, এই যে একটা জাস্ট এরকম ডলা দিলাম। ডলা দিলেই কী হবে, মাথার দিকটা কিন্তু একদম ছেড়ে যাবে। আর ছেড়ে দিলে আর আমাদের বেশি আঙুল দিয়ে ওই মাথার দিকটা প্রেস করারও দরকার পড়বে না। আর দেখো সুন্দরভাবে কিন্তু রসুনের খোসাটা অনেক কম সময়ের মধ্যে কিন্তু ছাড়ানোও হয়ে যাবে। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল tips, মানে যে বিরক্তিকর কাজটা আমাদের মনে হচ্ছিল সেটা কিন্তু এবার থেকে আর হবেও না। আর আমাদের আঙুলের মাথাটা এই যে আমরা বারবার এই যে শক্ত জায়গাটা নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমরা যে বারবার রসুনের খোসাটাকে ছাড়াতে যাচ্ছিলাম, সেক্ষেত্রে কিন্তু আঙুলও ব্যথা হবে না, কেননা এই ঘষনির সাহায্যে কিন্তু আমাদের সেই কাজটা খুব ইজি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো একটা জানাতে ভুলবে না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।